আপনার শরীরে কোনো অংশে হঠাৎ চুলকানি শুরু হয়েছে, লাল হয়ে গেছে, আর আপনি ভাবছেন এটা কি ফাঙ্গাল ইনফেকশন? ভয় লাগছে, লজ্জা পাচ্ছেন কাউকে বলতে। আপনি একা নন, প্রতিদিন হাজার হাজার মানুষ এই সমস্যায় ভুগছেন, কিন্তু অনেকেই জানেন না কিভাবে সঠিকভাবে এর সমাধান করা যায়। আরেকটা ভুল ব্যবহার আপনার ইনফেকশনকে আরো খারাপ করে দিতে পারে। আজকে আমরা কথা বলবো dermasim solution নিয়ে, যেটা clotrimazole নামে একটা শক্তিশালী অ্যান্টিফাঙ্গাল ওষুধ। clotrimazole কি করে? সহজ করে বললে এটা ফাঙ্গাসের দেয়াল ভেঙে দেয়, যেমনটা আপনি ঘরের দেয়ালে ফাটল ধরিয়ে দেন যাতে ভেতরের সমস্যা বেরিয়ে আসে। মানে ফাঙ্গাসের ঘর বাড়ি ভেঙে দিয়ে ওদের তাড়িয়ে দেয়। ব্যবহার করবেন কিভাবে? dermasim solution সাধারণত ত্বকের ওপর ব্যবহার করা হয়, যেমন পায়ের ফাঙ্গাল ইনফেকশন, রিংওয়ার্ম বা ক্যান্ডিডিয়াসিসের ক্ষেত্রে। ব্যবহারের নিয়ম: পরিষ্কার ও শুকনো জায়গায় দিনে দুইবার পাতলা করে লাগান। আর হ্যাঁ, নিয়মিত ব্যবহার না করলে ফল পাবেন না। এটা ম্যাজিক নয়, মেডিসিন। কারা ব্যবহার করতে পারেন? আঠারো বছরের বেশি বয়সে যাদের ফাঙ্গাল ইনফেকশন আছে তারা ব্যবহার করতে পারেন। তবে গর্ভবতী নারী, শিশু বা যাদের ত্বক অতিরিক্ত সংবেদনশীল তাদের ক্ষেত্রে ডাক্তারি পরামর্শ জরুরি। উপকারিতা কি কি? চুলকানি কমায়, লালচে ভাব দূর করে, ইনফেকশন ছড়ানো বন্ধ করে, দ্রুত আরাম দেয়। কিন্তু একটা ব্যাপার জানলে আপনি অবাক হবেন, সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়া। সব ওষুধের কিছু না কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকে। ডার্মাসল সলিউশনের তার ব্যতিক্রম নয়। হালকা জ্বালাপোড়া, ত্বকে র্যাশ, খুব কম ক্ষেত্রে অ্যালার্জিক রিয়াকশন। তাই যদি কোনো অস্বাভাবিক প্রতিক্রিয়া দেখেন, সঙ্গে সঙ্গে ব্যবহার বন্ধ করুন এবং একজন চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করুন। এখন জানুন সতর্কতা। সবচেয়ে গুরুত্বপূর্ণ, এটা শুধু বাইরের ব্যবহারের জন্য, মুখে, চোখে বা শরীরের ভেতরে লাগাবেন না। আর কখনো নিজের মতো করে ব্যবহার শুরু করবেন না। আগে নিশ্চিত হন এটা আপনার জন্য উপযুক্ত কিনা। আপনার শরীরের যত্ন নিন, কিন্তু সচেতনভাবে, কারণ ভুল চিকিৎসা শুধু সময় নষ্ট করে না, ক্ষতিও করতে পারে। যদি ভিডিওটি আপনার উপকারে আসে তাহলে একটা শেয়ার করুন, হয়তো আপনার মতোই কেউ আছে যাকে এটা জানানো দরকার। আর হ্যাঁ, লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা এমনই সহজ তথ্যবহুল ভিডিও নিয়ে আবার আসব আপনার জন্য। আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।